আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেভাটল সিরাপ নিয়ে। যারা দীর্ঘদিন যাবৎ কাশির সমস্যায় ভুগছেন এবং শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিয়েছে তাদের জন্য প্রয়োজন রেভাটল সিরাপ। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন রেভাটল সিরাপের কাজ কি, কোন কোন সমস্যার জন্য ডাক্তারগণ রেভাটল সিরাপ দিয়ে থাকেন, দীর্ঘদিনের কাশি দূর করার উপায়, পাশাপাশি রেভাটল সিরাপের সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই যারা রেভাটল সিরাপ সম্পর্কে জানতে চাচ্ছেন এবং এর কাজ সম্পর্কে জানতে চাচ্ছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আপনারা দেখছেন medicine info and review. Medicine সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিন। রেভাটল সিরাপ তৈরি ও বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের আয়ুর্বেদিক ডিভিশন। এই সিরাপটি সাধারণত দুইশো এম এল এর বোতল আকারে বাজারে পাওয়া যায়। দুইশো এম এল বোতলের এই সিরাপটির বর্তমান বাজার মূল্য একশো তিরিশ টাকা। রেভাটল সিরাপটি একটি আয়ুর্বেদিক সিরাপ। এটি চিনিমুক্ত সিরাপ, তাই যে কোনো ডায়াবেটিসের রোগীও এটি সেবন করতে পারবেন। কয়েকটি উপাদানে তৈরি এই সিরাপটি প্রদাহ সৃষ্টিকারী হিস্টামিন ও প্রোস্টাগ্ল্যান্ডিন জাতীয় রাসায়নিক পদার্থ নিঃসরণে বাধা দেয়। মাস্ট সেল থেকে হিস্টামিন নিঃসরণ কমায় বিধায় ফিসিও অ্যালার্জি ও শ্বাসকষ্টের চিকিৎসা ব্যবহৃত হয়। সিওপিডি আক্রান্ত ধূমপায়ী ও অধূমপায়ী রোগীর অ্যালভিওলি কালচার পরীক্ষায় দেখা গেছে যে রেসভেরাট্রল প্রদাহ সৃষ্টিকারী সকল সাইটোকাইন নিঃসরণ বাধা দেয়। এই সিরাপটি যক্ষা, অ্যাজমা এবং দীর্ঘদিনের কাশি দূর করতে ব্যবহৃত হয়ে থাকে। যারা অ্যাজমা বা শ্বাসকষ্টে ভুগছেন এবং দীর্ঘদিন কফযুক্ত কাশি আছে তাদের, তারা এই সিরাপটি সেবন করতে পারেন। অ্যাজমা এবং শ্বাসনালীর যে কোনো ধরনের প্রদাহে ব্যবহৃত হয় রেভাটল সিরাপ। মাত্রা ও ব্যবহার বিধি। প্রতি কেজি দৈহিক ওজন হিসেবে রেসভেরাট্রলের দৈনিক নির্দেশিত মাত্রা আট মিলিগ্রাম। বারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ বা পাঁচ থেকে দশ মিলি দিনে দুইবার খাওয়ার পর চার থেকে আট সপ্তাহ ধরে কিংবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। বারো বছরের উপরে এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে তিন থেকে চার চামচ পনেরো মিলি থেকে বিশ মিলি দিনে দুইবার খাওয়ার পর চার থেকে আট সপ্তাহ ধরে কিংবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। এই সিরাপটি খাওয়ার পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, তারপর সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া। এটি নিরাপদ ও সুসহনীয়। নির্দেশিত মাত্রায় সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তবে কারো কারো ক্ষেত্রে পেট ব্যথা, মাথা ব্যথা ও অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময় ব্যবহার। চিকিৎসা গবেষণা তথ্য অনুযায়ী গর্ভকালীন ও স্তন্যদানকালীন সময়ে এর ব্যবহার কোনো সমস্যা সৃষ্টি করে বলে জানা যায়নি। তথাপি ব্যবহারের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সতর্কতা। দ্রাক্ষা নিরাপদ ও সুসহনীয়, কিন্তু উচ্চ রক্তচাপ, লিভার ডিজিজ, অ্যালকোহল গ্রহণ ও ডায়াবেটিসের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। তবে এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিন, তারপর আপনি এটি সেবন করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। রেভাটল সিরাপ সম্পর্কে আর কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্টস করতে ভুলবেন না, আমি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চাইলে শেয়ার করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।